তুমি কি বোঝো আমি ক্লান্ত? দু চোখ জলে ছলছল দেখে তুমি কি বোঝো না আমার যে ভালোবাসা প্রয়োজন? অযত্ন অবহেলায় পড়ে থাকা আমিটারও যে যত্ন চাই। তুমি কি বোঝো অভিমানে হৃদয় আরো কোমল হয়? একটু গভীর শক্ত আলিঙ্গনে অভিমান কমে যায়। এই ক্লান্তি, বিষাদ, কোনো কিছুই ভালো না লাগা, একাকিত্ব, মন খারাপের একটুখানি সঙ্গের চাইতে উপকারী আর কি হতে পারে? এই যে দিনের পর দিন রোগে শোকে পাথর হয়ে যাচ্ছি, তুমি কি বোঝো তা? এই দায়িত্বভার কাঁধে একটু মাথা রাখলে ক্ষতি কি? তবুও তো শান্তি পাই, গভীর তৃপ্তি। তোমার তো সময় নেই, আমার দুঃখ, একাকিত্ব, মন খারাপ এসবে তোমার কিচ্ছু যায় আসে না। ঠোঁটে চুমু না খাও, গভীর আলিঙ্গনে টেনে না নাও, অন্তত এই কাঁধে মাথা রাখলেও তো পৃথিবীর জাগতিক সব ক্লান্তি দূর হয়ে যায়। আচ্ছা, আমি যা চাই তা কেন পাই না কন্ত? পাবো না জেনেও কেন তোমার সঙ্গ চাই? পৃথিবীর সব ব্যস্ততা অপেক্ষা করে তোমার সময় ভিক্ষা চাই। আমি ক্লান্ত, আমার এই ক্লান্তি তোমার বিরহে নিঃশেষ হবে না কোনোদিন। ধন্যবাদ।